উত্তর গাজার বেইত হানুনে রাস্তার পাশে পুঁতে রাখা শক্তিশালী বোমা বিস্ফোরণে ৫ জন ইসরায়েলি সৈন্য নিহত এবং আরও ১৪ জন আহত হয়েছেন। সোমবার ৭ জুলাই রাতে এই ভয়াবহ হামলার ঘটনা ঘটে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, নিহতদের মধ্যে দুজনের পরিচয় প্রকাশ করা হয়েছে। তারা হলেন জেরুজালেমের বাসিন্দা ২০ বছর বয়সী স্টাফ সার্জেন্ট মেয়ার শিমন পামার এবং ২০ বছর বয়সী সার্জেন্ট মোশে নিসিম ফ্রেচ। তারা উভয়ই কিফির ব্রিগেডের নেচ্চা ইহুদা ব্যাটালিয়নের সদস্য ছিলেন। বাকি নিহতদের পরিচয় যাচাই বাছাই শেষে তাদের পরিবারকে জানানোর পর প্রকাশ করা হবে। বাহিনীর প্রাথমিক তদন্ত অনুসারে সোমবার রাত ১০টার কিছু পরে নেজ্জা ইহুদা ব্যাটালিয়নের সৈন্যরা বেইত হানুনে স্থল অভিযান পরিচালনা করছিল। সৈন্যরা কোনো সাজোয়া যানে না থেকে পায়ে হেঁটে অগ্রসর হওয়ার সময় রাস্তার পাশে পেতে রাখা একটু বোমার বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর হতাহতদের উদ্ধারের চেষ্টার সময় ওই এলাকায় গোলাগুলির ঘটনাও ঘটে বলে জানা গেছে। আইডিএফ আরও উল্লেখ করেছে, এই স্থল অভিযানের আগে ওই এলাকায় ব্যাপক বিমান হামলা চালানো হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এই অতর্কিত হামলা এড়ানো সম্ভব হয়নি। জানা গেছে, নেজ্জা ইহুদা ব্যাটালিয়নের সৈন্যরা গাজা ডিভিশনের উত্তর ব্রিগেডের অধীনে ৬৪৬তম রিজার্ভ প্যারাট্রুপার্স ব্রিগেডের সঙ্গে একটি যৌথ আক্রমণে অংশ নিচ্ছিল। এই অভিযানের মূল লক্ষ্য ছিল বেইত হানুন এলাকায় অবশিষ্ট স্বাধীনতাকামী যোদ্ধাদের সম্পূর্ণ নির্মূল করা। এই ঘটনার পর ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং ইসরায়েলি বাহিনী তাদের অভিযান আরও জোরদার করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।